মানুষ মারা গেলে কবরে প্রশ্ন করা হয় না? কয়টা প্রশ্ন করা হয় কে বলতে পারেন? তিনটা। সবাই একমত? আমার বড় ভাই বলছেন তিনটা, সবাই একমত। আজকে দিনারা এলাকার লোকদেরকে বলে যাচ্ছি, আমি একটা নতুন তথ্য দিচ্ছি, আপনারা যে জানেন এটা সঠিক, তবে জেনে নেন যে আসলে প্রশ্ন দুই ধরনের লোকদেরকে করা হয়। কারা? অমুসলিম আর হলো মুসলিম। অমুসলিম আর হলো কি মুসলিম। অমুসলিমদের প্রশ্ন করা হয় তিনটা। এই প্রশ্ন তিনটা কি আপনাদের জানা আছে না? প্রথম প্রশ্ন কি? তোমার রবকে জানেন না? দ্বিতীয় প্রশ্ন কি? তোমার নবীকে জানেন না? তৃতীয় প্রশ্ন কি? তোমার ধর্মের নাম কি জানেন না? এই তিনটা তো আপনারা জানেন, কিন্তু মুসলমান হলে আর একটা প্রশ্ন করা হয়, এইটাকে জানেন? জানে না। মুসনাদে আহমদের হাদিস, পৃথিবীর বিখ্যাত সবচেয়ে বড় হাদিসের কিতাব, চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল এই হাদিসটি তার মুসনাদে আহমদে উল্লেখ করেছেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনিও তার সুনানে আবু দাউদের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটাতে বলা হয়েছে অমুসলিম যারা আছে তাদেরকে প্রশ্ন করা হবে তিনটি, আর মুসলিম যারা তাদেরকে প্রশ্ন করা হবে চারটি। এই প্রশ্ন চারটা কি আপনাদের জানতে মনে চায় নাকি চায় না? প্রথম প্রশ্ন আপনারা সকলে জানেন, বলেন মান রব্বুকা, তোমার রবকে। এই প্রশ্ন পৃথিবীর সবার জন্য, কোনো ভিন্নতা নাই। কাফের, মুশরিক, বেঈমান, আস্তিক, নাস্তিক মানুষ হলেই তাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে। উত্তর হবে কি বলেন? রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। সবাই বলেন কি? আমাদের রব কে? প্রথম প্রশ্ন এবং উত্তর জানলেন। দুই নম্বর, আমান নবিয়ুকা, তোমার নবীকে। এই প্রশ্নের উত্তরটা হবে যার যার নবী অনুযায়ী। যারা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত তারা বলবে কি? আমাদের নবী হলেন ইব্রাহিম। যারা নূহ আলাইহিস সালামের উম্মত তারা বলবে কি? আমাদের নবী হলেন নূহ আলাইহিস সালাম। যারা আদম আলাইহিস সালামের উম্মত তারা বলবে কি? আমাদের নবী হলেন আদম আলাইহিস সালাম। আমাদের নবীকে সবাই বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কি বলবো? আমাদের নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর প্রশ্ন উত্তর গেল। তিন নম্বর, আমাদিনুকা, তোমার ধর্মের নাম কি, তোমার জীবন ব্যবস্থার নাম কি, কি অনুযায়ী তুমি জীবন যাপন করেছো বলো। তখন আপনি যদি মুসলমান হন, মুমিন হন, তখন আপনি বলবেন দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম কি বলেন?
একটু খুশি হয়ে বলেন, আমার ধর্মের নাম কি? ইসলাম। তিনটা প্রশ্ন জানলেন, তিনটা প্রশ্নের উত্তরও জানলেন। আমি এখান থেকে একটা তথ্য কথা আপনাদেরকে বলে যাচ্ছি, সবাই খেয়াল করে শোনেন। সারা বাংলাদেশ ব্যাপী এসএসসি পরীক্ষা হয়, এইচএসসি পরীক্ষা হয়, অনার্সের পরীক্ষা হয়, মাস্টার্সের পরীক্ষা হয়, বিভিন্ন পাবলিক পরীক্ষা আছে না নাই? প্রশ্নগুলো কি পরীক্ষার্থীদের জানানো হয় না গোপন রাখা হয়? সবাই মনে হয় আমার কথা বোঝে না, বুঝেন আমার কথা, বুঝেন তো? প্রশ্নগুলো কি যারা পরীক্ষা দিবে তাদেরকে পরীক্ষার আগে জানানো হয় না গোপন রাখা হয়? আগে জানায়, গোপন রাখা হয়, তাই না? কিন্তু আল্লাহ তাআলা করেছেন বিপরীত। কবরে আপনাকে যে প্রশ্ন করা হবে, এই প্রশ্ন আল্লাহ জানাইছেন আর উত্তরও আল্লাহ আগে জানাই দিছেন। আমি তথ্য কথাটা যেটা বলবো, সবাই আমার দিকে না তাকাইলে আপনি কিছুই বুঝবেন না। তথ্য কথাটা কি? তাহলে আমরা দুনিয়ার পরীক্ষার মতো নকল করব। প্রশ্ন আগে জেনে গেছি না, নকল করব। আজকে নকল আপনাদের শিখাই দিচ্ছি। আপনারা বলবেন মান রব্বুকা, আরবিতে মুখস্থ করবেন, আবার বলবেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ মুখস্থ করবেন। তারপরে অমান নবী ওকা, তোমার নবীকে বলবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখস্থ করবেন। তারপরে তোমার ধর্মের নাম কি, তখন আপনি বলবেন কি দিন আল ইসলাম, দিন আল ইসলাম। এই তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর মুখস্থ করে নিয়ে যাবেন। লোকটা মারা গেলে, জি জি সে আমি সে প্রধান বক্তা আসুক, আমি শেষ করে দিচ্ছি, খেয়াল করে শোনেন। আচ্ছা, কবরে গেলেই এবার আমি প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেব, সবাই একটু খেয়াল করে ভালো মতো শুনবেন। কোন লোক যদি আল্লাহর তাওহীদ না মানে, আল্লাহর ইবাদত না করে, কোন লোক যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী আমল না করে, কোন লোক যদি ইসলামটাকে ধারণ করে না করে, বিশ্বাস না করে, ইসলামের বিধান অনুযায়ী আমল না করে, এই লোকটা যদি প্রশ্নগুলো উত্তর করে মুখস্থ করে নিয়ে যায়, কবরে কি উত্তর দিতে পারবে? হ্যাঁ, সবাই কথা বলেন, পারবে? তাহলে আল্লাহ উত্তরগুলো জানায় কি বলেছেন? হে আমার মানব জাতি শোনো, তোমরা যদি কবরে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, কবরের শাস্তি থেকে বাঁচতে চাও, নকল করার কোনো সুযোগ নাই। আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীকে বিশ্বাস করতে হবে, ইসলামকে বিশ্বাস করতে হবে। ইসলাম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করতে হবে। কেউ যদি এটাকে বিশ্বাস করে, ওই প্রশ্নগুলো যদি নাও জানে, আরবি যদি নাও জানে, মৃত্যুর পর প্রশ্ন করলে জবাব দেওয়ার মতো ব্যবস্থা করে দিবেন কে? তাহলে আমরা কি নকল করব না ইসলাম অনুযায়ী আমল করব, কোনটা? এবার চার নম্বর প্রশ্ন উত্তরটা বলি নাই, তাই না? খেয়াল করে শোনেন। চতুর্থ নম্বর প্রশ্নটা করা হবে একটা ব্যক্তি যখন উত্তর দেবে তখন উত্তরে খুশি হয়ে ফেরেশতারা চতুর্থ নম্বর প্রশ্ন করবে। এবার সবাই খেয়াল করে শুনবেন, কবরে মানুষ হলো দুই প্রকার, মুমিন আর হলো কাফের। কয় প্রকার? কাফেররা উত্তরগুলো দিতে পারবে না, আর মুমিনরা উত্তরগুলো দিবে। যখন উত্তরগুলো দিবে যে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আমার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, উত্তরগুলো শোনার পরে ফেরেশতা এত খুশি হবেন, এত খুশি হবেন, এত খুশি হবেন, ফেরেশতা খুশি হয়ে বলবেন, ওমা ইলমুকা, ওমা ইলমুকা, তুমি কিভাবে জানলা, তুমি কিভাবে জানলা উত্তরগুলো, তুমি কিভাবে জানলা? সবাই খেয়াল করে বলেন, এই প্রশ্ন যখন করবে তখন প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুমিন বলবে, আমার দিকে সবাই খাতাগুলো শুনবেন, গুরুত্বপূর্ণ কথা বলবে, করাআতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি। বলেন তো আল্লাহর কিতাবের নাম কি? হ্যাঁ সবাই বলেন আল্লাহর কিতাবের নাম কি? করাআতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ওয়া সাদ্দাকতু বিহি, আল্লাহর কিতাবে যা পেয়েছি আমি বিনা সংকোচে তা বিশ্বাস করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা কি বিশ্বাস করেন নাকি করেন না? তার মানে চতুর্থ নম্বর প্রশ্ন আপনাকে উত্তর দিতে হলে কোরআন জানতে হবে, হাদিস জানতে হবে, কোরআনকে বিশ্বাস করতে হবে, হাদিসকে বিশ্বাস করতে হবে। যারা কোরআন হাদিস পড়বে, জ্ঞান অর্জন করবে, তারাই চতুর্থ নম্বর উত্তরটা সহজভাবে দিতে পারবে। এই উত্তর পাওয়ার পরেই আল্লাহ বলবেন, এ আমার ফেরেশতারা, আমার বান্দা সত্য বলেছে। বান্দার দৃষ্টি যেই পর্যন্ত যায় কবরটাকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। বান্দার কবরের সাথে জান্নাতের সাথে কানেকশন করে দাও, সুবহানাল্লাহ। আর বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও, সুবহানাল্লাহ। আমি এখানে একটা পয়েন্ট বলবো, শোনেন। দুই নম্বর প্রশ্নটা কি ছিল? ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। কোন ব্যক্তি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না মানে, তার সুন্নাতকে অমান্য করে, বেদাত অনুযায়ী আমল করে, বেদাতকে প্রসার করে, বেদাতকে সমর্থন করে, বেদাতকে ব্যাপারে প্রসারের ব্যাপারে সাহায্য সহযোগিতা করে, এই লোকটা কবরে গেলে কখনোই বলতে পারবে না আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি বেদাত করব না ছাড়ব? বলেন, বেদাত কি করব না ছাড়ব? তাহলে চারটি বিষয় বললাম, তাওহীদকে জানা, তাওহীদকে বিশ্বাস করা, তাওহীদ অনুযায়ী আমল করা, শিরিক জানা, শিরকে বর্জন করা, শিরিক থেকে তাওবা করা, সুন্নাত জানা, সুন্নাত অনুযায়ী আমল করা, সুন্নাতকে বিশ্বাস করা, বেদাত জানা, বেদাত থেকে বিরত থাকা। এখন বেদাত বলতে কি বোঝায়? বেদাত বলতে বোঝায় আমাদের নবী ইবাদত যেভাবে করেছেন আপনি যদি একটু ঘুরিয়ে করেন, এর নামই হলো বেদাত।
আমরা কখনো বেদাত করব না, যদি করি আমাদের জন্য ভয়ঙ্কর অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাদিনাতু হারামুন মা বাইনা আইরিন ইলা সাওরিন। মাদিনা হলো একটা সম্মানিত জায়গা, আওর থেকে সাওর পর্যন্ত। যেই লোকটা বেদাত করবে আর যে লোকটা বেদাতিকে আশ্রয় দিবে, ফাআলাইহি লানাতুল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর ফেরেশতাদের লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব পতিত হয়। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি বেদাত করব না ছাড়ব? প্রধান বক্তা আসা পর্যন্ত করে দেবো না ছেড়ে দেবো? আসুক। আমরা কি বেদাত করব না ছাড়ব? বেদাতটা বোঝার জন্য আপনাদের একটু ঠান্ডা মাথায় দুই চারটা কথা শুনতে হবে। আমি এতক্ষণ চিল্লাচিল্লি করবো না, মনোযোগী কথাগুলো শোনেন। প্রধান বক্তা আসলেই আমি মাইকটা ছেড়ে দেব, সবাই খেয়াল করে শোনেন। সুন্নাত আর বেদাত বোঝার জন্য ঠান্ডা মাথার জ্ঞান লাগবে, এখানে মোটা মাথার বুদ্ধি চললে চলবে না। দেখেন, সুন্নাত বলতে কি বোঝায়? আমাদের নবী যা করেছেন তা করা সুন্নাত, যা বলেছেন তা মানা সুন্নাত, তিনি যেখানে করেছেন সেখানে করা সুন্নাত, তিনি যতটুকু করেছেন ততটুকু করা সুন্নাত, তিনি একা একা করলে একা একা করা সুন্নাত, তিনি সম্মিলিত করলে সম্মিলিত করা সুন্নাত, তিনি হাত তুলে করলে হাত তুলে করা সুন্নাত, তিনি নির্দিষ্ট স্থানে করলে স্থানে করা সুন্নাত, তিনি আমভাবে করলে আমভাবে করা সুন্নাত। এক কথায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহু কপি করার নাম সুন্নাত। তিনি যা করছেন তাই, আপনি একটু পরিবর্তন পরিবর্তন করতে পারবেন না। যদি একটু স্প্রেস করেন তাহলে বেদাত হবে। এখন একটু আমার দিকে খেয়াল করে শোনেন, সবাই আমার দিকে তাকিয়ে খেয়াল করে শুনবেন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হয় নাকি হয় না? সবাই কথা বলেন, আজান দেওয়া হয় নাকি হয় না? আচ্ছা, আজানের পর আমরা জামাতে সালাত আদায় করি না? করি না? খেয়াল করে শুনবেন। আচ্ছা, এখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়, ঈদের নামাজের জন্য আজান আছে না নাই? জানাজা নামাজের জন্য আজান আছে না নাই? এখন সুন্নাত আর বেদাতের পার্থক্য বোঝানোর জন্য আমাদেরকে খেয়াল করে থাকেন। যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হলো, তারপরে জামাত হলো। এবার আমরা এই মসজিদের ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব একটু কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেন, আমরা শুনে অজু করে মসজিদে আসি। আর ওদিকে ঈদের দিন জামাত হবে, অনেক মানুষ ঈদের জামাত পায় না, আপনি জামাতের এক ঘন্টা আগে আধা ঘন্টা আগে একটা আজান দিয়ে দিবেন, ঈদের জামাতের আগে আজান দিয়ে দিবেন। আচ্ছা, এখন ইমাম সাহেব বললেন কেন দিব? কয়ে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি আজান দেওয়া হয়, ঈদের দিন ওইটাও তো জামাত হবে, তাহলে জামাতের জন্য যদি নবী আজান দেয় তাহলে ওখানেও আমরা আজান দেই। এই আজান কি দেওয়া যাবে নাকি যাবে না? কেন যাবে না? একটু খেয়াল করে শোনেন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নবী আজান দিতে বলেছেন, আজান দেওয়াটা সুন্নাত। ওই নবী ঈদের জামাত পড়েছেন, আজান দেন নাই, ওখানে আজান না দেওয়াটা সুন্নাত। ওখানে আজান না দেওয়াটা কি সুন্নাত। এখন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজকে কেয়াস করে ঈদের দিনেও আজানের ব্যবস্থা করে, এর নামই হবে বিদআত।
কি আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তার সুন্নাতের বিপরীত কি? বিদআত। আচ্ছা, একই কথা আবার দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করেছেন না করেন নাই? কোন নামাজ পড়েছেন? নফল নামাজ না ফরজ নামাজ? তাহাজ্জুদ আর তারাবিটা তো আলাদা। এমনি সাধারণ ফরজের আগে পরে সুন্নাতকে নবী জামাতে পড়েছেন না একা একা পড়েছেন? আর ফরজ নামাজগুলো কি জামাতে পড়েছেন না একা একা পড়েছেন? জামাতে পড়েছেন। এখন ফরজ নামাজ জামাতের সাথে পড়া হলো সুন্নাত। কেন? আমাদের নবী করেছেন তাই, সাহাবীরা করেছেন তাই। এখন কোন লোক যদি ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আপনার কেরাতটা অনেক শুদ্ধ, আপনার তেলাওয়াতটা অনেক চমৎকার, কিন্তু আমরা যে কেরাত পড়ি আর তাই পড়ি এগুলো ঠিকঠাক মতো হয় না, তা আপনি ফরজ নামাজ যেভাবে জামাতে পড়েন আপনি আগের সুন্নাতটাও জামাতে পড়াই দেন, পরে সুন্নাতটাও জামাতে পড়াই দেন, এটা কি করা যাবে নাকি যাবে না? কেন যাবে না? আমি যদি বলি যে ভাই এক ওয়াক্ত এক রাকাত নামাজ জামাতের সাথে বললে সাতাইশ রাকাতের নেকি, তো আমি সুন্নাতটাও জামাতে পারি, নেকি বাড়বে না কমবে? উত্তর হলো এখানে নেকি হবেই না। কেন হবে না? কারণ যেই নবী ফরজ নামাজ জামাতের সাথে পড়েছেন ওই নবী আবার সুন্নাত নামাজ একাকী পড়েছেন। অতএব সুন্নাত নামাজ একাকী পড়াটাই সুন্নাত, জামাতে পড়াটা হলো বেদাত। আর ফরজ নামাজ জামাতে পড়াটা হলো সুন্নাত, একাকী নবী কখনো পড়েছেন, সাহাবীরা কখনো পড়েছেন, এজন্য জায়েজ। এজন্য আমরা সুন্নাতকে কখনো ফরজের মতো জামাত করে পড়তে পারি না। কি বোঝা গেল? নবী যা করেছেন তা করা সুন্নাত, এর বিপরীত করাটা কি? আমরা কি বেদাত করব না ছাড়ব? বেদাত ছাড়া ফরজ। সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। আমরা কাকে ভয় করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, মুমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। তার মানে কেউ যদি আল্লাহর নিয়ম অনুযায়ী ইবাদত করে তার আমল আল্লাহ কবুল করবেন, নবীর শেখানো নিয়ম অনুযায়ী আমল করে তার আমল আল্লাহ কবুল করবেন। কেউ যদি আল্লাহ এবং রাসূল থেকে ডিসপ্লেস হয়ে অন্য পদ্ধতিতে আমল করে, আমলটা যতই সুন্দর হোক আল্লাহ কখনো কবুল করবেন না। একটা হাদিস বলে আলোচনা শেষ করছি। আমার আলোচনাটা সবাই মনোযোগ দিয়ে শোনেন। এখন বর্তমানে শাবান মাস চলে, কি মাস? এর আগের মাসটা কি মাস গেল? রজব মাস। রজব মাসের সাতাইশে রজবে আমাদের দেশে একটা রাত পালন করে, শবে মেরাজের রাত। এটা কি আপনারা জানেন না কি জানেন না? জানেন না? আমি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসব, খুব চমৎকার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, সাত তবক আসমান ভ্রমণ করেছেন, আমরা এটা বিশ্বাস করি না কি করি না? মেরাজের ঘটনাগুলো বিশ্বাস করা হলো ফরজ। বিশ্বাস করা কি ফরজ। এখন মেরাজের আমাদের করণীয় কি, আমল কি? মেরাজে আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। প্রধান বক্তা এসে চলে এসেছেন, লিল্লাহি তাকবীর।
মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি আব্দুর রব ফরিদি আগমন করেছেন, আমরা তাকে আহলান এবং সাহালান জানাচ্ছি। আহলান সাহালান মারহাবান। আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন।